ভাঙড়ের বিধানসভার এই সোনপুরে এখন দেখুন, সকাল প্রায় 9টা হয়েছে আজকে আমাদের সকাল, কিন্তু সবার 9টার পরে যেন সকাল হয়েছে। আমি তো দীর্ঘক্ষণ রেস্ট নিয়েছি, বাইরে এত কুয়াশা ছিল। যত বেলা গড়াচ্ছে তত মানুষের উপস্থিতি বাড়ছে। শুধু এখানে উপস্থিতি নয়, রীতিমতো লাইন দিচ্ছে, তাড়াহুড়ো করছে কে আগে রক্ত দেব।
যাতায়াত করেন ফুরফুরা শরীফের। এই ফুরফুরা শরীফ পাশাপাশি তিনি সোশ্যাল, বিশ্বাস করুন, আপনাদের ব্যক্তিত্ব উন্নতি হয় না, বরং আপনি যদি ঠিকঠাক মানুষের অন্তত মেসেজের উত্তর না দেন, আপনার ব্যক্তিত্ব তলানিতে থাকে। এবং শিক্ষক বলা হয়, শিক্ষক শুধু বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে শুধু শিক্ষক হন, একথা আমি মানি না। বরং শিক্ষক সত্তা আমাদের বিধায়ক সম্মানীয় নওশাদ ছিল না বিড়াল দিবস। কবে কি দিবস?
আমার এমএলএ ল্যাডের টাকাটা কোথায় কি কি কাজের জন্য বলেছিলাম, কি কি কাজ হয়েছে, আমি আমার নিজের টাকা থেকে ভাঙড়ের মানুষদেরকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য কি কি সহযোগিতা করার জন্য দিয়েছি, সেটাও আমি টোটাল একটা লিফলেট আকারে করে আমি চেষ্টা করব ভাঙড়ের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। সেটাতে সামর্থ্য হয়ে না উঠলেও পাড়ার ধারে বা বুথে বুথে যে ধরনের ব্যানার হয়, ওই ধরনের বড় ব্যানার করে আমি লাগিয়ে দেব, দুধকে দুধ পানিকে পানি করে দেব। কিন্তু এতটুকুই শুধু একজন যারা বলছেন আমাকে আর পেরে উঠতে পারছে না, কি আমার নামে বলবে, এটাই তাদের শেষ অস্ত্র। এ নিয়ে আমি চিন্তিতও নয়, ভেঙেও আমি পড়ি না, কারণ আমি জানি আমি কতটুকু পারফরমেন্স করছি বা কতটা করতে পারছি না। আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমার নামে সব থেকে বেশি আক্রমণ করে তাকে জিজ্ঞাসা করবেন বা তাকে একবার বলবেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে নওশাদ সিদ্দিকী যখন সাপ্লিমেন্টারি কোশ্চেনগুলো করে, আপনাদের দলের মিনিস্টাররা কত উত্তর দেয় আর কত বলে পরে বলবো, এটা জিজ্ঞাসা করে নেবেন। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমার এখানে ওই তোমার ভোগালী 2 নম্বর না 1 নম্বর, ভোগালী 1 নম্বর অঞ্চল থেকে আমাদেরই পার্টির একজন দায়িত্বশীল দুটো জিনিস আজকে আমাকে উপহার দিচ্ছে। আমাকে উপহার নয়, আমাদের রক্তদান শিবিরে একটা বাচ্চার হাত দিয়ে ওই একই স্লোগানে একটা লিফাফা দিয়েছে, একটা খাম দিয়েছে। খামের মধ্যে লেখা আছে এখানে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। কিছু আর্থিক সহযোগিতা দিয়েছে। আমাদের একাজুল কোথায়? একাজুলকে এটা পৌঁছে দাও। আর একটা সত্যি গুরুত্বপূর্ণ বিষয়, একটি গাছ একটি প্রাণ, একটা সামাজিক বার্তা দেওয়ার জন্য আমাকে এই শিশুটি তুলে দিচ্ছে তার পরিবারের পক্ষ থেকে। ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমি এবার
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।